রাত ভোর হয়ে গেল, এখনো রকেটকে মিস্টার দত্ত আমার কাছে নিয়ে এলো না। না! রকেট যদি একবার রাজ সাক্ষী হয়ে যায়, তাহলে আইনের হাত পোড়া মনে হবে। রকেটকে আমার চাই, রকেটকে আমার চাই, Rocket, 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 rocket.
পালিয়ে এসেছি স্যার, পালিয়ে এসেছি। সূর্য এই ডিএসপি স্যার চোখে ঢুলে দিয়ে কোনো রকম পালিয়ে এসেছি স্যার।
আরে very good my dear boy, তোমাকে ফিরে পেয়ে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি রকেট। মিস্টার দত্ত, তাহলে আমার কথাটা আপনি রেখেছেন?
ইয়েস স্যার, নিজের জীবন বিপন্ন করে রকেটকে আমি লক আপ থেকে বের করে এনেছি।
Very good, very good. আপনার প্রমোশনের কথাটা কিন্তু আমার নলেজে থাকবে। রকেট, তুমি নিজে বেঁচে না আমাদের সবাইকে বাঁচিয়ে দিয়েছো। আজ তোমাকে রাজসাক্ষী হতে হবে না, আর এই দুর্যোধন গাঙ্গুলির হাতে হাত পোড়াও করবে না।
কিন্তু স্যার, 2-4 দিনের মধ্যে ওই ডিএসপি কে না সরালে ও বেটা ঠিক একটা কু ঠিক বার করবে।
কি বল?
তাছাড়া রকেট ওখানে গোপন তথ্য ফাঁস করেছে।
হ্যাঁ?
না স্যার, আমি কোনো কথা ফাঁস করিনি। এই আপনার পাশেও বলছি স্যার।
হ্যাঁ? এ বাবা, এ বাবা, শুন শুন শুন, তুই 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 রাজসাক্ষী হবি? হ্যাঁ, রাজসাক্ষী, এই তোকে না, তোকে তো আমি আমার ছেলের মত তো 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 এই মত তো মানে ব্যাপারটা শুন, ময়ে মা, ময়ে মায়া, ময়ে মুক্তি, ময়ে মৃত্যু।
এ আপনি কি করলেন স্যার? এ আপনি কি করলেন?
হ্যাঁ, আমি কি করলাম? করেছে তো ডিএসপি, আমি কি করলাম? মানে রকেট একজন সৎ আদর্শবান যুবক এবং আমার দলের সক্রিয় কর্মী, ডিএসপি তাকে বিনা দোষে লোকাপে নিয়ে গিয়ে তাকে মেরে গলাটা ছুরি চালিয়ে একেবারে ঝোপে ফেলে দিয়েছে। মিস্টার দত্ত, আপনি সাক্ষী।
আমি
হ্যাঁ, মানে রকেটের বাড়িতে অসুস্থ বাবা মা আছে এবং তার সদ্য বিবাহ স্ত্রী আছে।
কিন্তু স্যার, ওর তো এখনো বিয়ে হয়নি।
এ মা, কে বলেছে হয়নি? হবে, তুমি ওকে বিয়ে করবে, বলছো কাঁদবে তো।
হ্যাঁ?
হ্যাঁ, আবার একটা অভিনয় করব।
আবার অভিনয়?
অভিনয়। কাল জনগণের সামনে রাজপথে আবার করে নতুন আমরা অভিনয়ের ডালি নিয়ে সাজাবো। ডিএসপি, তুমি জবাব দাও, রকেটকে মারা হলো কেন? ডিএসপি, তুমি জবাব দাও।
ওগো, তোমার কি হলো গো? এবার তুমি কোথায় গেলে গো? এবার আমার কি হবে গো?
রকেট খুন হলো কেন? ডিএসপি বিপ্লব চৌধুরী জবাব দাও। থানার মধ্যে রকেটকে খুন করা হলো কেন? ডিএসপি বিপ্লব চৌধুরী জবাব দাও।
জবাব দাও, জবাব
জবাব তোমায় দিতে হবে।
কার শোক মিছিল হচ্ছে?
ওগো, তুমি কোথায় গেলে গো? এবার আমি কোথায় থাকবো গো?
ডিএসপি বিপ্লব চৌধুরী থানার মধ্যে এই রকেটকে পিটিয়ে খুন করেছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা। তারপর হয় ডিএসপি কখনো এই কাজটা করতে পারে? আমরা নিশ্চয় কোথাও ভুল শুনেছি।
বিলকুল সাচ ও সালা ডিএসপি ওই রকেটকে খুন করিয়েছে।
ওগো, আমার কি হবে গো? আমি কি করে এবার খাবো গো?
মাননীয় জনগণ, হ্যাঁ, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই আমাদের কি স্বাধীনতা, এই আমাদের ভারতবর্ষ। হ্যাঁ, এখানে এখানে একজন ডিএসপি বিনা দোষে, না ব্যাপারটা হচ্ছে রকেট যদি কোনো দোষ করতো আদালত ছিল, আদালত ছিল, তো এইভাবে তাকে মারার কোনো মানে আছে নাকি? তাছাড়া ওর বাড়িতে বৃদ্ধ বাবা মা এবং সদ্য কাঁদছে। কেন না, কেন না বোন, কেন না?
কোথায় গেলে গো?
আমি রকেটের মৃত্যুর জন্য বলছি 1 লাখ টাকা ক্ষতিপূরণ দেবো।
1 লাখ টাকা কি হবে গো?
হ্যাঁ, এই মরেছে।
কদিনে কি হয়ে যাবে গো? তারপরে আমি কি খাবো গো? ওগো, তুমি ফিরে এসো গো।
দেখছেন জনগণ কি কান্নায় কাঁদছে। ও বলছি বলছি ভুল হবে না।
আমরা ডিএসপির পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই। ডিএসপি তুমি দূর হটো, দূর হটো, দূর হটো।
কোথায় কোথায় রকেট? কি রকেটকে খুন করেছে?
আপনি
মিস্টার দত্ত।
বারো রাত্রে আপনি লকারের ভিতরে পিটে পিটে লকেটকে খুন করেছেন, আর মাঝরাতে ডেড বডিটা জঙ্গলে ফেলে দিয়ে এসেছেন।
No no never. You liar!
জনগণ, আপনারা দেখতে একটা জুনিয়র অফিসার এই সিনিয়র অফিসারের কেচ্ছা প্রকাশ করে দেয়, তার উপর কেমন ঝাঁপিয়ে পড়ছে। এবার বলুন, আপনারাই বলুন, এইভাবে মানুষকে কিভাবে ডিএসপি কে বিশ্বাস করবে?
আপনারা বিশ্বাস করুন, রকেটকে আমি গ্রেপ্তার করেছিলাম ঠিকই, কিন্তু আমার এই সামান্য অনুপস্থিতিতে ওই কুণাল দত্ত রকেটকে লকআপ থেকে বের করে দিয়েছে।
মিথ্যা কথা।
কে বা কারা রকেটকে খুন করেছে আমি জানি না। আমি আপনাদের কাছে 24 ঘন্টা সময় চাইছি। এই 24 ঘন্টা সময়ের মধ্যে রকেটের প্রকৃত খুনিকে আমি আপনাদের সামনে হাজির করব। আপনারা আমায় 24 ঘন্টা সময় দিন, মাত্র 24 ঘন্টা।
জনগণ, জনগণ দেখছেন, ও পালিয়ে যেতে চাইছে, পালিয়ে যেতে চাইছে। এবার আপনারাই বলুন ডিএসপির কি সাজা হবে?
আমরা ডিএসপি কে মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ডিএসপি তুমি দূর হটো,
দূর হটো, দূর হটো। দেখলেন তো ডিএসপি সাহেব,
রকেট তোমায় জানাই শহীদ সালাম।
আপনার উঁচু মাথাটা আমি
সালাম শহীদ সালাম। মারো,
বিপ্লবদা, কি হয়েছে বিপ্লবদা? কি হয়েছে তোমার? কি হয়েছে বলো, কি হয়েছে তোমার বিপ্লবদা?
মিথ্যের অমানিসা আজ আমার সত্যের
সেই জন্য তো বলছি চাকরি তুমি ছেড়ে দাও।
চাকরি আমি ছেড়ে দেব, পুলিশের চাকরি আমি ছেড়ে দেব।
কেন দেবে না? যে দেশের আইনকে সত্যের পথে হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে পড়তে হয়, সে আইনের সেবক হয়ে কি লাভ বলতে পারো বিপ্লবদা?
হোঁচট খেয়ে পড়লেও আইন একদিন তার সময়সীমায় উঠে দাঁড়াবে। এই চন্দ্রা,
হাজার মিথ্যের অন্ধকারের মধ্যে এক টুকরো আলো নিয়ে তুমি কি করবে বলতে পারো
আলো যতই ক্ষীণ হোক তা ভ্রান্ত পথিককে ঠিক পথ দেখাবে।
বিপ্লবদা? তাহলে তুমি এই চাকরি ছাড়বে না বলতে চাইছো?
না না চন্দা না, তাহলে জেঠামণির স্বপ্ন যে স্বপ্নই রয়ে যাবে, আমার আদরের বউ নাকি সে যে চিরবন্দিনী রয়ে যাবে। আর তোমার জীবনের প্রতিশোধ যে কোনোদিন নেওয়া হবে না চন্দ্রা।
না, চাই না আমি প্রতিশোধ। সব হারিয়ে যখন আমি তোমাকে পেয়েছি, তোমাকে হারালে আমি যে অসহায় হয়ে যাব বিপ্লবদা।
অমন করে তুমি আমায় দুর্বল করে দিও না চন্দ্রা। বিপ্লব চির দুর্মম দুর্বার, কারো ভালোবাসায় তার গতিকে স্তব্ধ করে দিতে পারবে না।
কিন্তু বিপ্লবদা, ওরা যে তোমাকে অবিশ্বাস করেছে।
একবার ভাবো তো চন্দ্রা, যারা দিনের পর দিন নির্যাতিত হচ্ছে, মরার মতন বেঁচে থেকে শুধু চোখের জল ফেলছে, আমি ছাড়া তাদেরকে কে বাঁচাবে?
কিন্তু ওরাই তো তোমাকে অবিশ্বাস করেছে বিপ্লব দা।
বিশ্বাসের আলো জ্বালিয়ে ওদের মনের অবিশ্বাসের অন্ধকার আমি দূর করবো চন্দ্রা। তুমি আমার পাশে থাকো, আমি এই সারা দেশবাসীর সামনে প্রমাণ করে দেব আইন কখনো দুর্বল নয়, ভীরু নয়। নিজেকে নির্দোষ প্রমাণ করে ওই শয়তান দুর্যোধন গাঙ্গুলির মোকাবিলা করতে এবার আমি নতুন করে জেগে উঠলাম।
এবার জিতে এমএলএ হব,
জনগণকে কোলা দেখাবো,
তারপরে মন্ত্রী হব।
জনগণের ধোলাই খাবো।
চুপ, বল জনগণের রক্ত খাবো।
আত্মা জামাই দাদা, তুমি যখন ওই দিতে দিতে মন্ত্রী হয়ে যাবে।
হ্যাঁ, দিতে দিতে কি রে শুয়োর, নেতারা খালি নেতা হ্যায়, ওই নেতা নেই, বুঝলি?
না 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 না, সে কথা আমি বলছি না, সে কথা আমি বলছি না। তুমি যখন ওই ভোটে দিতে দিতে মন্ত্রী হবে, তখন কি মন্ত্রী হবে জামাই দাদা?
আমি আমি প্রজাপতি মন্ত্রী হব।
প্রজাপতি মন্ত্রী।
হ্যাঁ, আর সেই জন্যই তো আমি প্রজাপতি চিহ্নে ভোটে দাঁড়িয়েছি। ওই ছেলে মেয়েদের বিয়ের জন্য আর ঘটকের দরকার হবে না। যারা বিয়ে করতে চাইবে তারা আমার ওই প্রজাপতি অফিসে ওই দরখাস্ত করলে একেবারে তাদের বিয়ে করে এই ছুরি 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 না মানে এই বিয়ে দিয়ে ছেড়ে দেবো।
তাহলে ওই বিয়ের প্রথম দরখাস্তটা আমি দিয়ে দেবো জামাই দাদা।
তুই আবার কাকে বিয়ে করবি রে শুয়োর?
আমি ওই খেলমদিকে বিয়ে করব।
ওরে শুয়োর, তোর কুড়ি আর সে যে বুড়ি।
ও তো মেয়ে।
तुम ठीक बोलिए हेलाराम, इस बंगाल में एक सा एक बढ़िया लड़की अच्छे, उसको देखने भी फर्स्ट क्लास और प्यार करना भी और फर्स्ट क्लास। <laughs>
তুমি ঠিক বলা ভাইয়া, তাই তো হাম লিলি রানীকে শাদি করব বলে মনে করা।
क्या तुम लिली रानी को शादी करबे?
এই শুধু কি তাই, এই লিলি রানীও আমায় শাদি করেগা।
खामोश।
কি বলা? হ্যাঁ, আমায় খামোশ বলা?
हाँ हाँ जरूर बोला।
এই খামোশ তোর বাপ, খামোশ তো 14 মুখ।
क्या क्या चाहते
খামোশ তুই বলে বলো।
আমি এত বড় একটা নেতা, দেশে সবাই আমাকে মান্য করে, কত বড় বড় মন্ত্রীদের সঙ্গে আমার উঠবো, আর ওই একটা বলে কিনা খাবো
हाँ खामोश, रास्ता भाग जा साले, ये हमारा बाड़ी আছে।
কি আবার
ভাগায় দেতা, ওই নিমন্ত্রণ করে ডেকে এনে আমার ভাগায় দেতা, মকদ্দমা করেগা তোর ভিটে আমি ঘুঘু চড়াবো।
हाँ हाँ देता। साला उल्टा पलटा बात बोल रहे।
ঘুঘু চড়াইয়েছে শালা,
হ্যাঁ হেলা, এই আমি ভুলে গেলেও এই তুই কিন্তু মনে রাখবি হেলা, এই শালা আমাকে খামোশ বলেছে,
খামোশ বলেছে,
ও শালা নামে আমি মকদ্দমা করবো, ওর ভিটেতে আমি ঘুঘু চড়াবো।
খামোশ বলেছে, খামোশ বলেছে,
साला साला बंगाल के बच्चे,
শালা খামোশ বলেছে।
साला बाद में तेरे को समझाएगा कि ये साला शांता प्रसाद कैसा चीज है। पहले पहले नीली रानी को शादी करिए।
আরে লিলি রানীকে শাদি করার জন্য শ্বশুর বাড়ি থেকে তোমার ডাক এসেছে সেঠজি।
बहुत अच्छा बहुत अच्छा, ससुराल जाने के लिए हम एकदम तैयार अच्छे। अरे कौन
হ্যান্ডস আপ! পালাবার চেষ্টা করলে আমি কিন্তু গুলি করব।
पुलिस? कैसा बात, আমি তো बिल्कुल सादा सीधा आदमी আছে, কিন্তু मेरा क्या कसूर?
বেআইনি মাদকদ্রব্য চোরা কারবার, তুমি দেশে সর্বনাশ করে চলেছ। আরে এই শহরের মাঝে মদের দোকান করে তুমি এই দেশের মানুষের অনেক সর্বনাশ করে চলেছ। তাই তোমার মতো কালো বাজারিকে গ্রেপ্তার করার জন্য আর এমএলএ দুর্যোধন গাঙ্গুলির ওই দুষ্কর্মের তদন্ত করতে আমি সিবিআই ইন্সপেক্টর আরে বর্ণালী গুপ্তকে আরে নীলি রানী সাজতে হয়েছিল, বুঝেছ?
मैं बिल्कुल बर्बाद हो गया। अबे अबे ऐसा लेवल के बच्चे, हम इतना किचु कर लो तुम्हारे लिए। ओ साला सुअर के बच्चे पुलिस ऑफिसर, तू साला महीने भर मेरे से घूस लिए घूस लिए इतना पैसा कमा ली, लेकिन ये मेरा क्या फायदा होलो?
এসো এসো শান্তি প্রসাদ, সারা জীবন তুমি দেশের অনেক সর্বনাশ করেছো, এবার জেলে বসে তার হিসাব করবে।
नहीं नहीं,
এসো এসো।
मैं मर गया।
মংলু, মংলু, বাবু মশাইরা, বাবু মশাই, তোরা আমার মংলুকে দেখেছিস? আমার মংলু যে বদলা নিতে ছুটে গেল, এখনো আসলো নাই কেন? বল, বললা বাবু মশাইরা, আমার মংলু এখনো ফিরে আসলো নাই কেন? বল, বল বাবু মশাইরা, তোরা বল, তোরা বল, তোরা।
সে যে হারিয়ে গেছে গো, হারিয়ে গেছে।
হারাই গেছে, হারাই গেছে।
হ্যাঁ, সারা দুনিয়ার মাঝে পাতা আছে মাকড়সার জাল, আর সেই জালের মধ্যে আটকে পড়লে কেউ তো আর বেরোতে পারবে না।
কিন্তু কিন্তু আমার মংলুকে কেউ আটকে রাখতে পারবে কি নাই বাবু মশাই? ওই জাল ছিঁড়ে আমার মংলু ঠিক বেরিয়ে আসবে।
না, পারবে না, পারবে না। এই জাল যে বড় কঠিন জাল, বড় শক্ত জাল, এই জাল ছেড়ে বেরোনে বড় কঠিন কাজ।
এই পাগলা বাবা, এই পাগলা বাবা,
তাই তো বলছি রে বোন, তাই তো বলছি, যদি বাঁচতে চাস তাহলে এখান থেকে দূরে কোথাও পালিয়ে যা, অনেক দূরে।
কিন্তু কিন্তু একা আমি কোথায় পালাবো, পালাবো পাগলা বাবা? আমার মগরুর জন্য যে আমার মন হাউ মাউ করে কাঁদছে, আমি যে ওকে নিয়ে অনেক আমি স্বপ্ন দেখেছি পাগলা
স্বপ্ন, স্বপ্ন তো আমিও দেখেছিলাম রে বোন, আমার ছোট্ট সংসার সর্বদাই হাসিতে খুশিতে ভরে থাকবে, আমার একমাত্র বোন সুখে সংসার করবে, আমার আদর্শে বড় হয়ে আমার অভি আমার মুখ উজ্জ্বল করবে।
বাবা।
কিন্তু ভবিতব্য আমার জীবনের সমস্ত হিসাব উলট পালট করে
কে কে তুই পাগলা বাবা? তবে কি তুই আমাদের সেই রিপোর্টার বাবু?
না না রে বোন না, আজ আমি নিজেই একটা রিপোর্ট, সর্বহারার রিপোর্ট, অত্যাচারের রিপোর্ট, ধ্বংসের রিপোর্ট।
রিপোর্টার বাবু,
সেই রিপোর্ট নিয়ে আমি ছুটে যাব অগণিত জনগণের দুয়ারে, বিবেকের পশাঘাতে আঘাত এনে তাদের জাগ্রত করব শাশ্বত মাটিকে। তারপর তাদের নিয়ে আমি ঝাঁপিয়ে পড়ব শয়তান দুর্যোধন গাঙ্গুলির চ্যালেঞ্জের মোকাবেলায়। প্রতিহিংসার ডিনামাইট মেরে সরকার করে দেবো শয়তান দুর্যোধন গাঙ্গুলির সাতমহলার রাজপ্রাসাদ, সাতমহলার রাজপ্রাসাদ, সাতমহলার।
রিপোর্টার বাবু,
রিপোর্টার বাবু, রিপোর্টার বাবু, হায় ভগবান, এই মানুষটা যদি এমন বড় দশা হয় তাহলে তাহলে আমার মগরু লাই লাই, আমার মগরু কিছু হতে দেবে লাই। আমি যেমন করি হোক আমার মগরুকে আমি খুঁজে বার করবই।
মংলুকে খুঁজতে গিয়ে তুই হয়তো নিজেই হারিয়ে যাবি।
দ্বারকা বাবু, দ্বারকা বাবু, আমার মগরুকে তুই দেখেছিস দ্বারকা বাবু?
শুধু দেখেছি কি রে, তোর মংলুকে লকআপের ভিড়ে জামাই আদরটা তো আমি করেছি।
লাই লাই দ্বারকা বাবু লাই, আমার মগরুকে তুই ছেড়ে দে দ্বারকা বাবু, আমি আমি তোর পায়ে ধরছি দ্বারকা বাবু।
কিন্তু তোকে যে আমার মনে ধরেছে সুগ্রি, তোর ওই যৌবনে মিষ্টি মধুর গন্ধে আমার সারা শরীরটাকে পাগল করে দিয়েছে।
দ্বারকা বাবু, হুঁশিয়ার হুঁশিয়ার দ্বারকা বাবু হুঁশিয়ার। এতদিন ধরে তোরা আমার অনেক অনেক ক্ষতি করেছি, কিন্তু কিন্তু না, আর আমরা তোদের এই মার খেয়ে আর আমরা চোখে জল ফেলবো না। এবার আমরা মার খেয়ে এই মারের বদলা মার নিয়ে তোদের ওই পিস দাঁতগুলো আমরা ভেঙে দেবো।
তবে দেখ আমি তোর কি
জানোয়ার, জানোয়ার,
ভাবতে চেয়েছিস ওই পিস আমি তোর সারা শরীরটাকে আমি ক্ষত বিক্ষত।
জানোয়ার, ওরে জানোয়ার, তোরা শুধু এতদিন মেয়েদের তোদের এই খাবার সামগ্রী ভেবেছিস তাই না? না রে ঘোষণা, এই মেয়েদের মাঝে লুকিয়ে আছে ওই কাল নাগিনী। আজ তাই এবার কাল নাগিনীর ছবল খেয়ে।
তবে রে শয়তানি। কি মেয়েটাকে মেরে ফেললাম, শালা এমন অমূল্য সম্পদটাকে ভোগ না করেই।
লজ্জা বেটি, তুই কোথায়?
কি এতে মাতর সুতারের কণ্ঠস্বর, সুরের বাচ্চাটা বোধহয় এইদিকে আসছে।
লজ্জা বেটি,
সর্বনাশ, হে কেউ যদি দেখে ফেলে তার চেয়ে বরঞ্চ আমি পালাই। ওই ঝোপের মধ্যে গিয়ে আমি লুকিয়ে পড়ি।
লজ্জা বেটি, লজ্জা বেটি, তুই কোথায়? একই লজ্জা বেটি, লজ্জা বেটি এমন করে মাটিতে পড়ে আছে কেন? লজ্জা বেটি, এই লজ্জা বেটি, এই লজ্জা বেটি, ওঠ না, ওঠ, এই লজ্জা বেটি। কি আমার লজ্জা বেটি, আমার লজ্জা বেটি, আমার লজ্জা বেটি কথা বলে নাই কেন? এই লজ্জা বেটি, উঠা বল, উঠা বল লজ্জা বেটি,
চোখ মেলে তাকা লক্ষ্য বেটি, তুই কোথা বল, কোথা বল।
বিধি রে, বিধি রে, এমন করে ভাঙলে কেন আমার সুখের ঘর? এমন করে ভাঙলে কেন আমার সুখের ঘর? বিনা মেঘে পড়ল জোয়ার, উঠল ভীষণ ঝড়। বিনা মেঘে পড়ল জোয়ার, উঠল ভীষণ ঝড়। এমন করে ভাঙলে কেন আমার সুখের ঘর? এমন করে ভাঙলে কেন আমার সুখের ঘর? বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে।
বদলা আমি নেবই আখিরানি। তোমার দাদা বিপ্লব চৌধুরী আমার সারা দেহে যতগুলো ক্ষতচিহ্ন এঁকে দিয়েছে, তারই বদলা নিতে তোমার ওই যৌবনে আমি ততগুলো ক্ষতচিহ্ন এঁকে দেব। জোরে, আরো জোরে চিৎকার করো, আর আমিও জোরে জোরে হাসতে হাসতে তোমার উপর। মুক্তি চাইছো আখিরানি? না, আজ আর তোমার কোনো মুক্তি নেই। দাদার সঙ্গে বিয়ে হলেও তোমার ওই উত্তাল যৌবন 0.5% আমার, আর সেই অধিকার আজ আমি আদায় করে নেব। তবে রে শয়তান, আজ তোকে আমি।
হ্যাঁ হ্যাঁ, মাস্টারমশাই, আমি কথা বলতে পারছি।
কথা বলতে পারছি।
তুমি কথা বলতে পারছো?
হ্যাঁ মাস্টারমশাই, আমার দাদা আর জ্যাঠামণিকে খুন করার ভয় দেখিয়ে আমাকে ধর্ষণের মিথ্যে কেস চাপিয়ে আপনার মাথায় চাপিয়ে দিয়েছে।
লম্পট জানোয়ার, তোরা আমার জীবনের গতিপত্রকে পাল্টে দিয়েছিস, তোদের কাউকে আমি ছাড়বো না। লম্পট।
তার আগে তোদের দুজনকে খুন করে আমি ওই সমস্ত গোপন কথা আমি লোপাট করে দেব।
না রে, না রে অঞ্জন, তুই আমাকে মার, আমাকে মার, এসবের জন্য আমি দায়ী।
বর্দা,
হ্যাঁ,
তোমাদের কাউকে আমি ছাড়বো না বর্দা। তোমরা আমার জীবনের উত্থানের স্বপ্নের ফুলগুলিকে অকালে ঝরিয়ে দিয়েছো, তোমরা আমাদের ভাই বোনের জীবনের গতিপথকে পাল্টে দিয়েছো, তোমরা আমার জীবনের উত্থিত স্বপ্নের ফুলগুলিকে অকালে ঝরিয়ে দিয়েছো। তোমাদের জন্যই আজ অঞ্চলের একমাত্র পরিচয় সে লম্পট জানোয়ার।
এইসবের জন্য তো আমি দায়ী রে অঞ্জন। হ্যাঁ রে, রঞ্জনকে দিয়ে তো আমি তো আজকে কিডন্যাপ করেছিলাম, আখির উপর অত্যাচার তো আমি করেছিলাম নাকি?
বর্দা,
হ্যাঁ রে, হ্যাঁ রে রঞ্জন, তুই আমি না হয় মন্ত্রিত্ব লোভে নিচে পাগল হয়ে গিয়েছিলাম, কিন্তু তুই কেন একবার বললি না যে দাদা তুমি যা করছো ভুল করছো, ভুল করছো।
হ্যাঁ বর্দা।
যতই তুমি কান্নার ভান করো দাদা, আজ আর আমার হাত থেকে তোমার রেহাই নেই।
না না রে, না রে, না রে অঞ্জন, মুক্তি আমি চাইছি না, আমি মুক্তি চাইছি না। তুই নিজের হাতে খুন করে আমাকে এই পৃথিবী থেকে সরিয়ে দে ভাই। আমি বড় দাদা হয়ে তোর কাছে আমি হাত জোর করে এই প্রার্থনাই করছি।
পারলাম না দাদা, আমি নিজের হাতে নিজের রক্ত মাখতে পারলাম না।
না রে, না রে অঞ্জন, না, পারতে হবে তোকে, তোকে পারতে হবে। আমি তো অনেক অন্যায় করেছি, তুই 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 আমাকে মার। আচ্ছা, তুই তুই না পারিস, আমি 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 নিজের হাতে আমি
না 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 না, বর্দা,
রঞ্জন,
বর্দা,
কাল ভোট,
হ্যাঁ
এই লাশটাকে রাজপথে ফেলবি।
ঠিক আছে বর্দা,
পুলিশ মহল এই লাশটাকে নিয়ে ব্যস্ত থাকবে, আর সেই সময়ে শুরু হবে আমাদের আসল কাজ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।